বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। Anwesha's Birbhum life নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আর যারা আমার ভিডিও নতুন দেখছো তাদেরকে আমার অনেক ভালোবাসা। তো আজকে ভিডিওটা দেখতে থাকো। তো আজকে আমাদের জন্মাষ্টমী করবে, মানে আজকে মঙ্গলবার। তো আজকে তোমাদের সাথে কিভাবে পুজো হচ্ছে, কোথায় কি, পুরো ভিডিওটাই শেয়ার করব। তো ভিডিওটার সাথে থাকো, দেখতে থাকো। তো চলো এখন স্নান করতে যাব, স্নান করে এসে বাকিটা তোমাদের সাথে আবার এসে বলছি। তো চলো এখনকার মতো এখানে। হ্যালো বন্ধুরা, তো আমি স্নান করে চলে এসেছি। তো চলো পুজোর কিছু জিনিস যেগুলো সব পুজো দিতে যাব সেগুলো একটু রেডি করে নিই। তো ঠাকুর ঘরে যাব, তো তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব, তোমরা সাথে থেকো। আর হ্যাঁ, বলো তো আজকে আমাকে শাড়ি পরে কেমন লাগছে? তারাও
বলো তো শাড়ি পরে কেমন লাগছে? শাড়ি পরতে আমার বেশ ভালোই লাগে জানো তো, কিন্তু এত অতিরিক্ত এই গরমে না আমি শাড়ি পরে না থাকতে পারছিলাম না। আর শাড়ি পরে না কাজ করতেও খুব অসুবিধা হচ্ছে। তো আস্তে আস্তে শাড়িটা পরছি যাতে মাঝে মাঝে পরলেও যেন অসুবিধা না হয়। তো আজকে শাড়ি পরেছিলাম। তো আজকে যেহেতু আজকে জন্মাষ্টমী করেছিলাম, আর আমার বিয়ের পর এটা প্রথম জন্মাষ্টমী, আমি বিয়ের আগেও কোনোদিন জন্মাষ্টমী করতাম না। তো এদিকে বিয়ের পর প্রথমবার জন্মাষ্টমী করেছি। তো স্নান করে নিয়েছিলাম আর একটা শাড়ি পরেছিলাম। এই শাড়িটা কিন্তু আমার শাশুড়ি মায়ের, জানো তো। মা এই শাড়িটা খুব একটা পরে না, মা বললো এটা তুই পর, তো আমিই পরেছিলাম আজকে। আর স্নান হয়ে গেছিলো। আর যে কাপড়গুলো ছিল তো সেই যে কাপড়গুলো না এই মানে এই বৃষ্টিতে এত বিচ্ছিরি শুকোচ্ছে না ভালো করে, গন্ধ লাগছে বলে তো ভালো করে ভাবলাম একটু শুকিয়ে দিই। রোদ একটু হালকা রোদের আভাস পেয়েছিলাম, তাহলে রোদ জলটা ঝরে গেলে ঘরের মধ্যে বাকিটা মিলে দেবো, তাহলে খানিকটা শোকাবে, আর ঘরের মধ্যেই জল ঝরবে। আর এদিকে দেখো পুজোগুলো সাজিয়ে নিতে চলে এসেছি, কারণ পুজো দিতে যাবো, তো তার জন্য এদিকে ফল টলগুলো এক এক করে কেটে নিলাম। এদিকে দেখো আমার ফল কাটা হয়ে গেছে, সাজিয়ে নিয়েছি দুটো প্লেটের মধ্যে। আর এদিকে এবারে দেখো পুজো দিতে যাবো, কারণ বামুন ঠাকুর এবারে আসবে, তাই ঠাকুমা বললো যেতে, তাই দিয়ে পুজো দিতে চললাম। আমাদের ঘরের সামনে একটা বিষ্ণু মন্দির আছে খুব সুন্দর, সেখানেই পুজো দেবো। আজকে জন্মাষ্টমী, এখানেই পুজো হবে। একটু পরে সবাই আসবে, এখনও কেউ আসেনি, তো এক এক করে সবাই পুজো দিতে চলে এসেছিলো। এই যে আমাদের নারায়ণ ঠাকুর, এদিকে দেখো আরও অনেকে আগে পুজো দিয়ে চলে গেছে। তো এরপরে যখন ব্রাহ্মণ আসবে তখন সবাই মিলে আসবো পুজো দিতে। আর আজ যেহেতু সবাই মিলে আমরা জন্মাষ্টমী পালন করছি, তাই আজকে আমাদের ডালিয়া খিচুড়ি হয়েছে। আর এদিকে দেখো ব্রাহ্মণ চলে এসেছিলো, তাই এদিকে পুজোও শুরু হয়ে গেছে। আর গ্রামে এ পাড়ার সবাই যারা পুজো দিতে এসেছিলো তারা সবাই চলে এসেছে, যেহেতু পুজো হচ্ছে বলে।
আর আজকে আমাদের পাড়ার একটা বাচ্চা ছেলে খুব সুন্দর করে কৃষ্ণ সেজেছিল। দেখো কি সুন্দর লাগছে না, পুরো কৃষ্ণ ঠাকুরের মতো সেজেছে। ওকে একটু বলছি ভিডিও করব, ছবি করব, তো একটুও স্থির হয়ে দাঁড়াচ্ছিল না, ও চারিদিকে লাফিয়ে বেড়াচ্ছে। তাও আমি তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করলাম। দেখো পাগড়িটা পুরো দারুণ, মানে পুরো সত্যি কৃষ্ণ ঠাকুর কৃষ্ণ ঠাকুরই লাগছে, দারুণ লাগছিল ওকে দেখতে, তো বেশ ভালোই লাগছিল। আর এখন যেহেতু ঠাকুরকে ভোগ দেওয়া হয়েছে তাই সবাই বাইরে আছে, ঠাকুরের ভোগ খাওয়া হয়ে গেলে আবার সেদিকে পুজো স্টার্ট হবে। আর এদিকে আমি দিয়া ওর ভিডিও করছি বলে মুখটা বন্ধ রেখেছে। যাই হোক, এদিকে দেখো সবাই পুজো শুরু হয়ে গেছে। আর এই দেখো পুজো করে চলে এসেছিলাম, এদিকে তাতেই বৃষ্টি চলে এলো টিপ টিপ করে। সারাদিনই বৃষ্টি পড়ছে, একবার থেমেছিল, তাই জামা কাপড়গুলো সব তুলে নিয়ে চলে এলাম। আর এক এক করে যেগুলো শুকিয়ে গেছে সেগুলো গুছিয়ে দিলাম, কারণ কালকে ওই সিঁড়িটাতে মিলে দিয়েছিলাম বলে অনেকটা শুকিয়ে গেছিলো। আর এদিকে আজকেও বৃষ্টি পড়ছে, আজকেও সব সিঁড়িতে এক এক করে মিলে দেবো ভিজে জিনিসগুলো, কারণ নাহলে শুকাচ্ছে না তো। এদিকে কাপড়টাও ভাঁজ করে মিলে দেবো, কারণ কাপড়টা তো অত লম্বা করে শোকাবে না, তাই কাপড়টা ভাঁজ করে দিলাম, নিয়ে মিলে দেবো ভালো করে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। কেমন লেগেছে ভিডিওটা প্লিজ কমেন্ট করে জানিও। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম, পরের দিন আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। আজকের মতো রাখলাম।